আপনার বাইকটা স্টার্ট করলেই সাইলেন্সার থেকে পানি বের হয়, এটা একটা ভয়াবহ সমস্যা। এটা নিয়ে আপনি অনেক আতঙ্ক আছেন আমি জানি, কিন্তু আজকে পরের থেকে আর কোনো আতঙ্ক নাই। আপনি একদম শান্ত মনে রিভিউটা দেখেন, তাহলে আপনি সম্পূর্ণ বুঝে যাবেন ইনশাআল্লাহ। তাইলে আমাদের সাথে থাকুন, শুরু করা যাক, চলুন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা হচ্ছে বাইক স্টার্ট করলে বাইকের সাইলেন্সারের নিচে একটা ছোট ছিদ্র আছে, ওই ছিদ্র থেকে পানি বের হয়। আমি যদি চালাই এসে রেখে দিই, সকালবেলাও এই পানি দুই এক ফোঁটা পড়ে থাকে। আচ্ছা, এটা কিন্তু কোনো সমস্যা না, এটা নিয়ে আপনি আতঙ্ক হওয়ার কিছুই নেই। এটা আপনি জানেন না, এই জন্য আতঙ্ক, ঠিক আছে। যাই হোক, আপনার বাইকের স্টার্ট করলে যদি এরকম সাইলেন্সারের নিচের থেকে এরকম পানি আসে, তাহলে বুঝবেন আপনার ইঞ্জিনটার বার্নিংটা অনেক সুন্দর, অনেক ভালো, পারফেক্ট একটা ইঞ্জিন, ঠিক আছে। এটা কিন্তু 100-র ভিতরে 10টা বাইকই হতে পারে, ঠিক আছে।
পিক আপ দাও দি মামা।
এখন এটা নিয়ে আপনার আতঙ্ক হবেন না, ওকে। এটা পানি বের হলে আপনার বাইকের ইঞ্জিনটা সত্যি অনেক ভালো, ওকে। তা এই দেখেন, এই বাইকটার ইঞ্জিন থেকে কিন্তু পানি বের হচ্ছে। আচ্ছা, এই পানিটা আসে কোন জায়গা থেকে, কিভাবে তৈরি হয়, এটা কিন্তু জানার খুবই আগ্রহ আপনাদের, তাই না?
ওকে, ডান ভাই।
দেখেন, এখানে সুন্দর করে আমি লিখে দিচ্ছি কিভাবে পানিটা তৈরি হয়, কোন জায়গা থেকে আসে, ঠিক আছে। এটা আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে উপকৃত হন এবং ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আরো 10 জনকে শেয়ার করে দিবেন, তারাও জানে না, তারাও যেন এই জিনিসটা জানতে পারে। আর আমি সবসময়ের জন্য আপনাদের পাশে আছি এবং ভালোবাসা সবসময়ের জন্য পাবেন। আর আপনারা যদি চান যে আমি আপনাদের সুন্দর করে সেবা দিই, তাহলে আমার একটা দোকান দিতে হবে। দোকান দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, এজন্য আপনারা আমার একটু হেল্প করেন যে আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন এবং লাইক করেন, যে আমি যেন আপনাদের সঠিক সেবাটা দিতে পারি। এখন কিন্তু অনেক জায়গায় গেলে হ্যারাসমেন্টের শিকার হন, এই হ্যারাসমেন্টের শিকারটা যেন আর না হওয়া লাগে। তাহলে আজকে এই পর্যন্ত।